হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো এমব্রয়ডারি মেশিনে ড্রাইভ লিভারের পিন কিভাবে লাগানো হয়। ফার্স্ট আমরা 3 নম্বর এলকি দিয়ে আমাদের হেডের বক্সটা খুলে নিলাম। এরপর একটা রশি দিয়ে, যে কোনো রশি দিয়ে বেঁধে নিলেই হয়ে যাবে। এখন আমরা মাইনাস দিয়ে আমাদের বক্স দুইটা খুলে নিব। খুলে নেওয়ার পর আমাদের 3 নাম্বার এলকি দিয়ে এখানে 4টি নাট আছে। 4টি নাটের মধ্যে উপরের দুইটা খোলার পর আমরা নিচের দুইটা রেখে দিব একটু লুজ দিয়ে। তারপর হেডটা একটু হাত দিয়ে ধাক্কা দিলেই আমাদের হেডটা ওই পাশে চলে যাবে।
सा गया तू हाथ में हाथ जो
দর্শক, আপনারা দেখছেন আমি দুইটা নাট খুলছি আর দুইটা নাট রেখে দিচ্ছি। আমাদের হেড নেওয়া শেষ। এরপর আমরা মাইনাস দিয়ে আমাদের 4টা নাট আছে এখানে, এই বক্স দুইটা 4টা খুলে নিব। খুলে নেওয়ার পর আমরা আড়াই এলকি দিয়ে সাইডে একটা নাট আছে, রিসিভ কোয়ার্টারের বারটা আমরা বের করে নিতে পারবো। তারপর একটা 2 নাম্বার এলকি দিয়ে এখানে দুইটা নাট আছে। দর্শক, আপনারা হেড দেখলে বুঝতে পারবেন, যারা অবশ্যই এই হেডটা খুলতে যাবেন। এখানে হলো আড়াই এলকি আর সামনে হলো 2 নাম্বার এলকি, দুইটা নাট খোলার পর প্লাস দিয়ে আমরা উপরে যাতা দিলেই বারটা বের হয়ে যাবে। আমাদের বার বের করা শেষ। এখন আমরা 12 ডালি নিব আর 10 ডালি নিব। 12 থাকবে বাম হাতে, 10 থাকবে ডান হাতে। আমরা নাট খুলতেছি।
पल एक पल में ही थम सा गया तू हाथ में हाथ जो दे गया, चलूं मैं जहां जाए तू, दाएं में तेरे बाएं तू, हूँ रुत में हवाएं तू।
অবশেষে আমরা ড্রাইভ লিভারের পিন, ভাঙা পিনটা খুলে ফেললাম।
আপনারা দেখছেন যে আমি কিভাবে খুলতেছি। জাস্ট ওখানে আপনার খুললেই বুঝতে পারবেন যে এটা আমরা কোন জায়গায় পিনটা লাগানো। আসলে ওখানে দুনো পাশেই ব্রেক করা, তার জন্য অন্ধকার দেখা যায়। আমরা ড্রাইভ লিভার পিন বের করা শেষ। এরপর আমরা নতুন একটা ড্রাইভ লিভার পিন হাতে নিলাম। আমার বাম হাতে আমার ড্রাইভ লিভার পিনটা আছে। ড্রাইভ লিভার পিন ঢুকানোর পর আমার ডান হাতে তিনটা ওয়াশার আছে, দুইটা ওয়াশার আছে, একটা নাট, সেটা হলো 10 নম্বর এলকি মানে ডালির নাট। প্রথমে আমরা পাতলা ওয়াশার যেটা সেটা আগে দিব, পরে দিব মোটা ওয়াশারটা, পরে দিব নাটটা, যেটা 10 নম্বর ডালি দিয়ে নাটটা টাইট দিতে হবে। এরপর আমরা বাম হাতে আবার 10 নম্বর 12 নম্বর ডালিটা রাখবো, ডান হাতে 10 নম্বর ডালিটা রাখবো। তারপর আমি টাইট দিচ্ছি।
मैं हूँ तू धूप है, मैं आईना हूँ तू रूप है, ये तेरा साथ खूब है हम सफर।
দর্শক, আমাদের ড্রাইভ লিভার পিন লাগানো শেষ। এখন আমরা একটু গ্রিস লাগাই দিব। গ্রিস লাগানোর এটাই কারণ আমাদের যেন ওখানে আবার ভালোভাবে কেস কেস আওয়াজ না করে, কোনো শব্দ না করে, তার জন্য গ্রিসটা দেওয়া হলো। এরপর আমরা রিসিভ করার সাথে যে পিনটা লাগানো হয়, ওই পিনটা যে সাইডে সমান আছে সেই সাইডটা আমরা পিনটা ঢুকাবো। এরপরে ড্রাইভ লিভারের পিনের সাথে অ্যাডজাস্ট করে আমরা রিসিভ কোয়ার্টারের বারটা ঢুকাবো। অবশ্যই হাই স্পিড মেশিন হলে বারের ভিতরে অয়েল বা গ্রিস দিতে হবে না। হাই স্পিড মেশিন ছাড়া অন্য কোনো বারে তাহলে একটু অয়েল অথবা গ্রিস ডলে দিতে হবে, একটু লাগিয়ে দিতে হবে, তাহলে বারটা ভালো থাকবে, রিসিভ করাটা আপ ডাউন সুন্দরভাবে করবে। এখন আমাদের বার ঢোকানো শেষ। এখন আমরা আবার 2 নাম্বার এলকির নাটটা এটা বসাই দিব। এটা বেয়ারিংটা থাকবে নিচের সাইডে।
শেষ, এটা ঢোকানোর শেষ পর্যায়ে আমরা বারটা ঢোকাবো। এখানে দেখেন বারটা ঢোকাবো একদম মিনিশ করে, মানে অনেক একটু ভিতরের সাইডে দিয়ে, যেন আমাদের হেডটা না বাজে। এরপর আমরা 2.5 নাম্বার এলকি দিয়ে টাইট দিয়ে দেবো, বারটা যেন না লড়ে। এরপর আমরা 2 নাম্বার না টি দিয়ে 2 নাম্বার, এরপর আমরা 2 নাম্বার টি দিয়ে নাট দুইটা টাইট দিতেছি। দর্শক, এটা একটু খেয়াল রাখবেন, এই দুইটা নাট টাইট দেওয়ার সময় আমার বেয়ারিংটা যেন হালকা ফাঁক থাকে, মানে বেয়ারিংটা যেন লড়ে, একদম ফিক্সড যেন না হয়ে যায়। আমরা 100 মেরে দেখলাম আমাদের ওকে আছে। অবশ্যই হেডটা খোলার পর একটু পরিষ্কার করে নেবেন, যেন বারবার তো আর হেড খোলা যায় না, তার জন্য আমরা হেডগুলো পরিষ্কার করে নিয়েছিলাম।
एक पल में ही थम सा गया तू।
এখন আমরা 4টি নাট, সাইডের বক্সের 4টি নাট লাগিয়ে দিচ্ছি। আমাদের 4টি নাট লাগানো শেষ। এখন আমরা হেডটি এভাবে আস্তে আস্তে এই পাশে ধাক্কা দিলেই চলে আসবে। এখন আপনারা 5 নাম্বার কালার দিবেন। আমাদের হেড কিন্তু লাস্ট পর্যায়ে, এটা ভালোভাবে লাগাতে হবে। আপনাদের যে মেশিনের ড্রাইভার থাকে, নিডেল ড্রাইভার, সেটা দিয়ে ওই প্লেটের ছিদ্রর জায়গায় ধরলেই বুঝতে পারবেন যে আমাদের নিডেলটা কোন পজিশনে রাখতে হবে। আমি নিডেল পজিশন করতেছি, করার পর আমার নিডেল পজিশন করা শেষ, তারপরে আমি 4টা নাট লাগিয়ে দিচ্ছি। এটা হলো 3 নাম্বার এলকি, 3 নাম্বার নাট।
আপনারা ভালোভাবে ওই প্লেটের হুলটা ভালো করে মিলাই নেবেন, না হলে কিন্তু নিডল ভেঙে যাবে। অবশ্যই 5 নাম্বার কালার দিয়ে মিলাতে হবে, কারণ 9 নাম্বার দিয়ে 1 নাম্বার দিয়ে করলে যে কোনো একটা সাইড হয়ে যাবে, তার জন্য হয়তো কোনো সময় কোনো জায়গায় নিডল ভেঙে যাবে, হয় 1 নাম্বার কালার ভেঙে যাবে, 9 নাম্বার কালার ভেঙে যাবে। তাই 5 নাম্বার কালার দিয়ে আপনারা নিডল পজিশন করবেন। তারপর আমরা বক্সটি লাগাই নিচ্ছি।
पल एक पल में ही थम सा गया, तू हाथ में हाथ जो दे गया, चलूं मैं जहां जाए तू, दाएं में तेरे बाएं तू, हूँ रुत में हवाएं तू।
এভাবে আমাদের ড্রাইভ লিভারের পিন ভেঙে গেলে অবশ্যই আপনারা এভাবেই লাগাবেন। আশা করি আপনারা দেখে শিখতে পারবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে যাবেন, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আপনারা কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যান, একটা লাইক দিয়ে যান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।